এই জায়গাটা তো অনেক সুন্দর, জায়গাটা কি ভাড়া দিবে নাকি?
হ্যাঁ ভাই, এটা তো ভাড়াই দেয়, অনেক দূর দূরান্ত হইতে লোক আসে এখানে পিকনিক করার জন্য।
তাই নাকি? জায়গাটা তো আমার অনেক পছন্দ হয়েছে, চলেন তো ভাই একটু ঘুরে ঘুরে দেখি।
না ভাই, আমার একটু কাজ আছে, আমি যাব, সমস্যা নাই, আপনি দেখেন, ঘুরে ঘুরে দেখেন, যদি ভালো লাগে আসেন। ঠিক আছে ভাই, জায়গা আমি।
ঠিক আছে, আচ্ছা। বাহ, জায়গাটা তো অনেক সুন্দর, জায়গাটা আমার পছন্দ হয়েছে। কি ব্যাপার, মনে হয় কেউ কান্না করতেছে, এরকমটাই তো লাগতেছে। কি ব্যাপার মামুনি, ভয় পেয়ে না, তুমি কান্না করতেছো কেন? কি হলো, কথা বলছো না কেন?
শুনুন আঙ্কেল, আমার বাবা মা না।
কি হলো, থামলে কেন বলো? মামুনি তুমি বলো।
আসলে আঙ্কেল, আমি না মাদ্রাসায় পড়ি। কিছুদিন ধরে একটা ছেলে শুধু আমি মাদ্রাসা থেকে বাড়ি ফেরার সময় আমার পিছনে আমার দিকে তাকায় থাকে। আমি আমার মা বাবার এই কথা বলছি, এর জন্য আমার বাড়ি থেকে বের কইরা দিছে।
শোনো মামুনি, তুমি কান্না করো না, বিষয়টা আমি দেখব। আর এখনকার পোলাপান একটু বেদব টাইপ।
আপনি আমার কেমনে সাহায্য করবেন?
শোনো মামুনি, কিছু কিছু বাবা মা একটু কড়া শাসন করে, এইটা ঠিক নেই। চলো তোমার বাবা মাকে আমি বুঝিয়ে বলে তোমাকে পৌঁছে দিয়ে আসি।
যদি বকে?
কিচ্ছু বলবে না, তোমার বাবা মাকে যা বলার আমি বুঝিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে।
চলো তুমি আমার সাথে। মামুনি, আমি তো এক কলা বাগান পার হয়ে গেলাম, আর কত দূর?
হ্যাঁ, এই তো, এই আরেকটা রাস্তা আছে, চলেন সামনেই।
ঠিক আছে চলো।
আসেন।
মামনি, আর কত দূর?
হ্যাঁ এই তো আঙ্কেল, আর একটু এই সামনে গেলেই।
না মানে আমি এত হাঁটতে পারি না, আমার খুব কষ্ট হচ্ছে, তবুও চলো।
আমি বুঝতে পেরেছি আপনার কষ্ট হচ্ছে, আর একটু চলেন সামনে।
ঠিক আছে চলো।
আসেন আঙ্কেল।
আর কত দূর মামনি?
এই তো আইসা পড়ছি।
আহো বাতি যাও, তোমার জন্য প্যান্ট শার্ট পরে অপেক্ষা করতেছি।
তোমার লেগে আসলা বাস রেখে দিচ্ছি।
আরে রাখ, আসলা হইলে মোটা আছে।
অনেকদিন পর একটা মুরগি পাইছি রে।
মামনি, তুমি না বললে তোমার বাড়িতে সমস্যা?
ঠিকই তো বলেছি।
ঠিক কথা বলছো মানে? তাহলে এসব কি? ওনারা কারা?
ওনারাই তো আমার মা বাবা, ওনাদের কাছেই তো আপনারা নিয়ে আসছি আঙ্কেল।
তার মানে তুমি আমার ট্যাপ খাওয়াইলা?
টেপ খাওয়াইছি হয়তো বা। আরে কি রে, ওরে টেপ খাওয়াইছি আমরা।
এই দাঁড়িয়ে রয়েছিস কেন? বেচারা বুঝতেছে, বুঝে না, বুঝে দিয়ে আস না।
আরে আঙ্কেল।
বাবু খায়া খায়া তুই বইটা সেই বানাইছ তুমি।
বাবু কি কি আছে বের করো তো তুমি। দেখি ঘড়িটা তো অনেক সুন্দর। খোলো খোলো খোলো।
এই মানি ব্যাগটা দেখ।
না ভাই, না ভাই, না
এ ছাড়,
খোল।
ভাই, আমি দেবো না,
আবার বাই কর। একবার কাটা লুক একবারে
দেখছ এটা কি?
আরে
ভাই রাখছিস কি?
খোল খোল।
খোল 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 খোল
এই
আমি দেবো না,
খোল
আস্তে।
আমি দেবো না।
খোল, ধর শালা ধর।
ওই ধর ধর।
আরে থাম। আরে আঙ্কেল অনেক ব্যথা পাইতেছেন তাই না? এই তোর আঙ্কেল একটু আদর করে ভালোবাসা দিয়ে মারতো।
ওই খোল।
এই খুলাই, আরে খোল
না না, এগুলা কি করতেছেন?
ওই
আরে আস্তে,
খোল খোল ওটা,
এগুলা নেবেন না, এগুলা এগুলা নেবেন না।
আঙ্কেল তো ব্যথা পাইবো, একটু আদর সোহাগ করে মার না।
খোল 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 শালা। এটা পকেট বাই কর।
বেচারা আবার বুড়িটা আবার কাটাবে না যা।
এটা কি? এই শালা খোল এটা।
আরে ঢিল দিস না তো, আমরা সামনে আইতাছি।
এই ধর, এটা ধর। সোনা, ও সোনা, কেমন লাগে আজকে তোমার?
দেখি আমি পড়ি।
ওই কান ধর,
দেখুন, আপনারা তো সবই নিয়ে গেছেন, এখন আমাকে ছেড়ে দেন না,
আরে আঙ্কেল ছাড়বই তো, আপনারে কি আমরা ধইরা রাখার জন্য ধরছি নাকি?
আহারে বাবুটার খুব কষ্ট হচ্ছে না, কান একটু ধরো তো সব ঠিক হয়ে যাবে।
আমাকে একটু ছেড়ে দেন, সব তো নিয়েই নিছেন।
সোনা, কান্দর কান্দর কান্দর
কান ধর, কান ধর, কান
আরে দেয় না রে
কান্দর কান্দর
ধর, উঠবস কর,
আদর কইরা।
কান্দর।
উঠবস কর।
উঠবস কর, উঠবস কর, উঠবস কর।
1 2 3।
আরে মাত্র এক হইলো, দুই হলো কিভাবে?
তিন। দেখো সেটা, এটা দিয়া একবারে তোর মাথা ফাটাইল তুমি একবারে।
এ দেখ একটা কথা বলি, তুই এইভাবে উঠবস করবি, একবার যদি আমরা গার ঘুরে তাকিয়ে দেখি তুই যদি উঠবস করা অফ করে দিছস, তাহলে তো বুঝিসই একদম সারা জীবনে লাগে দুনিয়া ছেড়ে দিব, বুঝলি?
আর শোন, কোন রকম যদি থানা পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করস তাইলে কিন্তু আম করছে খারাপ আর এই এলাকায় কেউ হইব না, কথাটা মাথায় রাখিস। এই চল।
আর চল রে।
মনে জানি থাকে, ঠিক আছে?
যাই, ভালো একটা মুরগি ধরলি তুই আজকে। আচ্ছা চল,
জামো তো বুঝলাম, কিন্তু এই যে সবকিছু হাতাইলাম এগুলা তো বিক্রি করে ভাগ ভাগই করতে হবে।
আগে তো মোবাইল বিক্রি করতে হবে, আনতে গেলে আগে সরতে হবে, চল না।
এখানে ভাগ কিন্তু আমাদের বেশি, আমাদের না থাকতাম তোরা কে মুরগি ধরতে পারতি?
এই তোরা কি বললি? ওই মুরগিটার তোরা পাঠাইছস? তুই জানোস এই গেটআপ নিচে অভিনয় করছে আমার কত কষ্ট হইছে ওই মুরগিটারে পাঠাইতে। যদি ভাগ বেশি পাইতে হয় তাহলে আমিই পামু।
বা তুই তো শুধু আনছোস আনছোস, তাই কি হয়েছে? একটা পোলা মানুষ তো মহিলা মানুষ দেখলে এমনি আয় পরে। আর ওরে ধরলাম আমরা, মারলাম আমরা, সবকিছু নিলাম আমরা, আর জেনে যা করার আগে আমরা দুজনেই তো করি, লাড়ি মাড়ি সব তো আমরাই করি, তো বাঘ আঙ্গ দুজনের বেশি থাকবো।
উফ।
এই তোর থামবি কখন ধরে চিলাইতেছে আমার বেশি, আমার বেশি। শোন, আগে দিন ব্যস্ত তো হবে, তারপর দেখা যাবে বাগাবাগি। চল আগে চল।